প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চোখ রাখব সবথেকে বড় খবরের দিকে। একদিকে কাসেম সিদ্দিকী তিনি টিএমসি পার্টিতে যোগ দিয়েছেন, আরেকদিকে নওশাদ সিদ্দিকী তার দল যেভাবে আগিয়ে যাচ্ছে এ বিষয় নিয়েও আপনাদের কাছে আমরা ফিরে আসব। এবং আব্বাস সিদ্দিকী তার বক্তব্য সে কি বলেছেন সেটাও আমরা দেখব। প্রথমে আমরা চলে আসি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তার বক্তব্যের দিকে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তার বক্তব্য হলো যে নওশাদ সিদ্দিকী তার পরিবারের লোকজনকে ধরে রাখতে পারছে না। প্রসঙ্গ কাসেম সিদ্দিকী। কাসেম সিদ্দিকী টিএমসিতে যোগ দিয়েছেন, সে তো তার ভাইয়ের পার্টিতে যোগ দিতে পারত, কিন্তু সে যোগ দেয়নি, সে দিয়েছে টিএমসি পার্টিতে। তাই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সে বলছে নওশাদ সিদ্দিকী যে তার পরিবারের লোকজনকে ধরে রাখতে পারছে না, সেই নওশাদ সিদ্দিকী স্বপ্ন দেখছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াবে। এবারে আসুন আব্বাস সিদ্দিকী তার বক্তব্য। আব্বাস সিদ্দিকী তিনি বক্তব্য রেখেছেন যে আমি আল্লাহ সৃষ্টির সঙ্গে কোনোদিন ধোকা দিব না, মানুষের সাথে কোনোদিন আমি বিশ্বাসঘাতকতা করব না। আব্বাস সিদ্দিকী তার যদি জানও চলে যায়, সে কোনোদিন আল্লাহ সৃষ্টির সঙ্গে কি করবে না, আল্লাহ সৃষ্টির সঙ্গে ধোকা দিবে না এবং মানুষের সাথে কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না। আব্বাস সিদ্দিকী আগে যা ছিল এখনও তাই আছে, আগামী দিনে তা থাকবে। বক্তব্য আব্বাস সিদ্দিকীর। কাসেম সিদ্দিকী তার বক্তব্য পাল্টেছে। একটা সময় যে পার্টিকে চোর বলেছিল, এই পার্টিতে যারা আছে তারা সব চোর, এমন বক্তব্য কাসেম সিদ্দিকী সে নাকি রেখেছিল।
সেই কাসেম সিদ্দিকী আজকে সেই পার্টিতে যোগ দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে একটা যেন কীরকম হচ্ছে যে পীর পরিবারের লোক, তার কথাটা দেখুন। কিছু মানুষ এই কথাগুলোকে সোশ্যাল মিডিয়াতে নতুন করে ছেড়ে তারা বিভিন্ন রকম মানুষকে তাদের গাল মন্দ এইগুলোকে তুলে ধরার জন্য ভিডিওগুলো তারা সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে, আর কমেন্টে সেইগুলোই লেখা হচ্ছে। প্রচুর পরিমাণে খারাপ ভাষা ইউজ করা হচ্ছে। কিন্তু মনে রাখবেন, সময় ক্ষেত্র, সময় হিসেবে সময় হিসেবে মানুষকে পরিবর্তন হতে হয়। একটা মানুষ সে একটা সময় খারাপ ছিল, আর একটা সময় সে কিন্তু ভালোর পথে আসে। আবার একটা মানুষ ভালোর পথে থেকে আবার খারাপের ভেতরে চলে যায়। কোনো একটা সমস্যা যখন জড়িয়ে যায় তারপরেই কিন্তু এটা হয়। কাসেম সিদ্দিকী তার ক্ষেত্রে কোনো একটা সমস্যা জড়িয়ে গিয়েছে, যার কারণে কাসেম সিদ্দিকী তাকে টিএমসি পার্টিতে যোগ দিতে হয়েছে। এটাও হতে পারে। কিন্তু মনে রাখবেন, এই যে টিএমসি পার্টি আসার পর থেকে অনেক উন্নয়ন হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আবার মনে রাখবেন, এই টিএমসি পার্টি আসার পরে অনেক ক্ষতিও হয়েছে, এটাও কেউ অস্বীকার করতে পারবে না। নওশাদ সিদ্দিকী তাকে নতুন দল করার যে চিন্তা ভাবনা আব্বাস সিদ্দিকী ঢুকিয়ে দিয়েছেন, দলটা তৈরি করে দিয়েছেন, নওশাদকে দায়িত্ব দিয়েছেন, তারাও কিন্তু সমস্যায় পড়ার পরে কিন্তু এই দলটা তৈরি করেছেন। মাথায় রাখবেন, কোনো সমস্যা না হলে মানুষ কিন্তু দৌড়য় না। তেমনই কাসেম সিদ্দিকী যে পার্টিতে গিয়েছেন, মনে রাখবেন একটা সময় সব তথ্য বেরিয়ে আসবে কেন তিনি যোগদান করেছেন, কেন নওশাদ সিদ্দিকী তার দল আইএসএফে যোগদান করেননি। সব কিছু মানুষের সামনে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। কাসেম সিদ্দিকী তার মাথাটা টিএমসি পার্টির কাছে বিক্রি করেননি, কোনো কারণে তিনি দলে যোগদান করেছেন। ফুরফুরা শরীফের অনেক উন্নয়ন কিন্তু হয়নি। মুখ্যমন্ত্রী যাওয়ার পরে সেগুলো দেখানো হয়েছে, সে বিষয়ে বলা হয়েছে।
তারপরে কিন্তু কাসেম সিদ্দিকীকে দেখা গিয়েছে টিএমসি পার্টিতে যোগদান করতে। দীর্ঘদিন আপনারা দেখেছেন ফুরফুরার এক পীরজাদা টিএমসি পার্টির অনেক গুণগান গেয়েছে, আজকে তার ভ্যালু কমে গিয়েছে। আজকে কাসেম সিদ্দিকী তাকে কেন এত ভ্যালু দেওয়া হচ্ছে? মনে রাখবেন, এই কাসেম সিদ্দিকী যেখানে অন্যায় পেয়েছে সেখানে প্রতিবাদ করেছে। এই টিএমসির বিরুদ্ধে এত পরিমাণ প্রতিবাদ করেছেন কাসেম সিদ্দিকী, যার কারণে এই কাসেম সিদ্দিকী যখন জলসায় বার হয়েছে, রাস্তা দিয়ে যখন যাচ্ছেন গভীর রাতে, আমাদের এখানে যেখানে জীবনে কোনোদিন পুলিশে কারুর গাড়ি দাঁড় করিয়ে চেক করেননি, কিন্তু কাসেম সিদ্দিকী ওই রাতে আসছিল জলসায়, তার গাড়ি দাঁড় করিয়ে, তারা জানতো এটা ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকীর গাড়ি, তাকে পুলিশ দাঁড় করিয়ে তার গাড়িকে চেকিং করেছে। কাসেম সিদ্দিকী বারবার বলার পরেও কিন্তু তারা শোনেনি, তারা চেকিং করেছে, তারপরে তাকে ছেড়েছে। বিভিন্ন জায়গাতে তাকে হেনস্থ করা হয়েছে। আজকে সেই কাসেম সিদ্দিকী এই দলে যোগদান করেছেন। এই দল যেভাবে উন্নয়ন করেছে কেউ অস্বীকার করতে পারবে না, কিন্তু আসার পর থেকে অনেক ক্ষতি হয়েছে। কিন্তু ক্ষতির মাঝে যেটা লাভ হয়েছে মানুষ তো সেটাই চাইছে। মানুষের সামনে কতটা আসছে সেটাই দেখছে, পিছন দিক দিয়ে কত ক্ষতি হচ্ছে সেটা মানুষ কিন্তু দেখবে না। তাই সময় কথা বলবে, কখন কাকে কোন জায়গায় কোন পরিস্থিতিতে তাকে আটকে যেতে হয়, আবার কখন তাকে এগিয়ে যেতে হয়, সেটাও কিন্তু সময় কথা বলে। আজকের দিনে যে কাসেম সিদ্দিকী যে পার্টির বিরুদ্ধে এত উল্টোপাল্টা বলেছেন, সেই কাসেম সিদ্দিকী আজকে সেই পার্টিতে তাকে জয়েন করতে হয়েছে। তাই কথাবার্তারা সর্বসময় ভেবেচিন্তে বলতে হয়, কোনো পার্টিকে বদনাম করে নয়, আবার কোনো পার্টিকে নিজের কোলে টেনে অন্য পার্টিকে বদনাম করে নিজেকে মানুষের কাছে একটা বড় সাহেব বলে প্রমাণ করতে চায়, কিন্তু একদিন তার সেই প্রমাণটা ভেঙে চুরমার হয়ে যায়। ওই ব্যক্তিটা আর নিজের সম্মানকে, ইজ্জতকে মানুষের কাছে আর দেখাতে পারে না। তাই কথাবার্তারও সর্বসময় সংযত হয়ে বলতে হয়। আজকে যে পার্টিটাকে এত বদনাম করেছেন কাসেম সিদ্দিকী, আর সেই পার্টিতে আজকে তাকে যোগদান করতে হয়েছে।
তাই বলবো, সোশ্যাল মিডিয়াতে যারা উল্টোপাল্টা কমেন্ট করছেন, মনে রাখবেন কাসেম সিদ্দিকীর মতো পরিণতি আপনাদেরও হতে পারে। তাই সময়ের দিকে খেয়াল রেখে নিজের কাজে ব্যস্ত থাকুন, গাল মন্দ করে কোনো লাভ হবে না। কাসেম সিদ্দিকী সে যে পার্টির বদনাম করেছেন সেই পার্টিতে আবার যোগদান করেছে, কোনো সমস্যা হয়েছে তার কারণে যোগদান করেছে, এটা মনে রাখবেন।